আজকে আমরা কোথায় গেছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা ঘুরতে গেছিলাম পুরান ঢাকায় চুরি কেনার উদ্দেশ্যে। এই মার্কেটটির নাম হচ্ছে চুরিহাট্টা চকবাজার। চকবাজার মূলত সব কিছু পাওয়া যায়, তবে চুরিহাট্টাতে শুধুমাত্র চুরি পাওয়া যায়। চকবাজারে এমন কোনো জিনিস নাই যেটা আপনি পাবেন না। তবে আমরা মূলত আজকে গেছিলাম চুরি কেনার উদ্দেশ্যে। এই মার্কেটটা হচ্ছে চকবাজারে, কিন্তু এই জায়গাটা হচ্ছে চুরিহাট্টা। এই চুরিহাট্টা বাজারে এসে যে এত রকমের চুড়ি দেখেছি, আমার চোখ পুরো ধাঁধিয়ে গেছে। আমি কোনটা ছেড়ে কোনটা নিব নিজেও বুঝতে পারছিলাম না, পুরো কনফিউজড হয়ে গেছি আমি। এখানে এত ভ্যারাইটির চুড়ি ছিল, কাচের চুড়ি, ভেলভেটের চুড়ি, বিভিন্ন স্টোনের চুড়ি। চুড়িগুলো দেখলে মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে ফেলি, কিন্তু এখানে হোলসেল ছাড়া কোনো কিছু দেবেই না। পরে আমার মন খারাপ দেখে তোমাদের ভাইয়া বললো চলো আমরা পুরো মার্কেটটা ঘুরে দেখি কোথায় হোলসেল ছাড়া খুচরা মূল্যে দেয়, তো সেখানে আমরা চুড়িগুলো তোমাকে নিয়ে দেবো। পরে ঘুরতে ঘুরতে অনেকক্ষণ পর অবশ্য একটা দোকান পেয়েছিলাম, যেখান থেকে আমি কিছু চুড়ি নিয়েছি। চলো তোমাদেরকে সামনে দেখাচ্ছি আমি। তো চুড়ি নেওয়ার আগে মূলত আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কেমন চুড়ি পাওয়া যায়। সব মূলত সব চুড়িগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, প্রতিটা মেয়েরই ভালোবাসার জিনিস চুড়ি। তো চুড়ির পাশাপাশি এখানে অনেক ধরনের কসমেটিক্সও ছিল, তো আমি ওগুলোও দেখছিলাম। তো চলো তোমাদেরকেও দেখাই। তোমরা তো দেখতেই পাচ্ছ চুড়িগুলো কতটা সুন্দর, মনে হচ্ছে পুরো চুড়িগুলো নিয়ে গেলেও মনে হয় শান্তি হবে না। এদিকে আমি ঘুরতে ঘুরতে একটা দোকানে আসলাম লিপস্টিকের। এখানে লিপস্টিকগুলো এত সুন্দর ছিল, প্রতিটা ভ্যারাইটি অনেক সুন্দর ছিল। তো এগুলো পাইকারি সেল হচ্ছিলো। তবে আমি হচ্ছে এক বক্স নিয়েছিলাম, কারণ এখানে বিভিন্ন ধরনের সেট ছিল, ওই জন্য একসঙ্গে একটা বক্স নিয়ে নিয়েছিলাম লিপস্টিকের। আমি শুধুমাত্র আমার নিজের জন্য নিয়েছি, যার জন্য আমি একটা বক্স নিয়েছি। তবে আপনারা যদি চান তাহলে এখানে হচ্ছে পাইকারি মূল্যে নিয়ে আপনারা হচ্ছে বিজনেসের জন্য নিতে পারেন। আর মূলত এই ভাইয়াটা হচ্ছে আমাদেরকে খুচরা মূল্যে দিতে চাইছিল না, তবে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে দেখাদেখি করছিলাম, অনেক রিকোয়েস্ট করার পর ভাইয়াটা আমাদেরকে দিয়েছিল। তারপরে আমি এই এই বক্সটা নিয়েছিলাম। তবে এখানে হচ্ছে অনেক ধরনের ভ্যারাইটি আছে, দেশি প্রোডাক্টস আছে, কিছু বিদেশি প্রোডাক্টস আছে। তো আপনারা একটু দেখে শুনে যাচাই করে তারপরে নেবেন জিনিসগুলো। আর মূলত আপনারা সব জিনিস বার্গেনিং করে নেবেন, কারণ এখানে হচ্ছে বার্গেনিংয়ের জায়গাটা ওনারা অনেকটা ঠকিয়ে দেয় মানুষকে। তবে যতটা পারবেন কম বাজেটের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। আর বলতে বলতেই তো এই আঙ্কেলের দোকানে চলে এসেছি। আঙ্কেলের দোকান থেকে এসে মূলত আমি খুচরা রেটে সব ধরনের চুড়িগুলো পেয়েছি। তো আমি বিভিন্ন ধরনের চুড়িগুলো নিয়েছিলাম। তো আপনারা যদি চান তো এই আঙ্কেলের দোকান থেকে নিতে পারেন চুড়িগুলো। আপাতত আমার এই দোকানটার নাম ঠিক মনে পড়ছে না, তবে যদি আপনারা চান তো চকবাজারের চুড়িহাট্টায় এই দোকানটা অবশ্যই পেয়ে যাবেন। আর আমি কী কী নিয়েছি নেক্সট ভিডিওতে আপনাদের শেয়ার করবো অবশ্যই। তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নেক্সট আরও অন্য অন্য ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।